আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Family Fishing and Entertainment-এর সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। থাম্বনেল দেখেই খুব সহজেই বুঝতে পারছেন যে কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সত্যি কথা বলতে আজকে আমি নিজেও অনেক অবাক। আমি হাঁটতে হাঁটতে এসেছিলাম বিলে। বিলে আসার পরে দেখলাম আলহামদুলিল্লাহ অনেক মানুষই মাছ ধরতেছে। তো আনন্দ ভাই নামে ওনার সাথে আর কি কথাবার্তা বললাম। তো উনি খুব ভালো মাছ ধরছে। আসলে ভিডিওতে শেষ পর্যন্ত হয়তোবা ওইভাবে করে মানে দেখানো হবে না যে মাছ কতগুলো ধরছে, কিন্তু সত্যি কথা বলতে আনন্দ ভাই 200 টাকা দিয়ে টিকিট কেটে সত্যি বাজিমাত করছে। মিনিমাম না হলেও 6 থেকে 7 কেজি মাছ উনি ধরছে। পুঁটি মাছ অনেক বেশি ছিল তুলনামূলক, এবং তেলাপিয়াও ছিল। তবে তেলাপিয়ার তুলনামূলক পুঁটি মাছের দাম কিন্তু অনেক বেশি। তাছাড়া দেশীয় পুঁটি ছিল ওগুলো সব। মানে আমি তো রীতিমতো অবাক, 200 টাকার টিকিট দিয়ে এতগুলো মাছ ধরছে, মানে এটা অবিশ্বাস্যকর। তো আমি অনেকক্ষণ ছিলাম ওখানে, তো দেখলাম যে উনি বেশ কিছু পুঁটি মাছ ধরে, তারপরে তেলাপিয়া মাছ ধরে। তো পরক্ষণে অনেকে জিজ্ঞাসা করলাম যে এখানে কীভাবে মাছ ধরে, কি আসল বিষয় সব কিছু জিজ্ঞাসা করলাম। তো উনি বলল যে 200 টাকার টিকিট, এখানে যে কোনো সময় এসে মাছ ধরা যায়। ধরার সময় তখন এখানের যে মালিক ওনারা এসে এই এন্ট্রি ফিটা নিয়ে যায় বা ফিটা নিয়ে যায় আর কি, ঠিক আছে। তো আমি তো খুবই আশাবাদী ইনশাল্লাহ নেক্সট হয়তোবা আমাকে দেখবেন ওখানে। আমি ইনশাল্লাহ হয়তোবা আশা আছে নেক্সট শনিবারে হয়তোবা বা রবিবারে, শনিবারে মাছ ধরার একটা প্ল্যান করতেছি। তো সবাই আমার পাশে থাকবেন এবং বেশি বেশি করে দোয়া করবেন, আপনাদেরকে যেন সত্যিকার অর্থে যেন গ্রামীণ পরিবেশের যে ফিশিংটা, যে মাছ ধরার যে দৃশ্যগুলো, এগুলো যেন দেখাতে পারি। কারণ এক সময় এগুলো অতীত হয়ে যাবে। মাছ এখন আমরা ধরতেছি, অনেক এনজয় করতেছি, আমাদের আগে যারা ধরছে তারা কিন্তু আরও বেশি এনজয় করছে। তো এই জন্যই এই স্মৃতিগুলোকে অ্যালবামে বেঁধে রাখার জন্য এই ভিডিওগুলো করা। আপনারা সবাই আমাদেরকে বেশি বেশি ভালোবাসবেন এবং সাপোর্ট করবেন। আর চেষ্টা করছি, আমি যতক্ষণ ভিডিও করছিলাম ভিডিওর মধ্যে বেশ কয়েক কিছু জায়গায় মাছ ধরছে উনি, তারপরও হয়তো ভিডিওতে দেখবেন আপনারা বেশ একটা বড় সাইজের তেলাপিয়া মাছটা উঠায়। ওই তেলাপিয়া মাছটার ওজন যদিও ভিডিওতে খুব একটা বেশি বড় দেখা যায় না, বাট বাস্তবে তেলাপিয়া মাছটা কিন্তু ভালোই বড় ছিল। আপনার মিনিমাম না হলেও 400 থেকে 500 গ্রাম ওজন হবে তেলাপিয়া মাছটার। তো যাই হোক, আনন্দ ভাই অনেক সরল সোজা মানুষ, ওনাকে খুব ভালো লাগছিল। তো সব কিছু মিলে উনি খুবই বাজিমাত করছে। আপনার মিনিমাম আপনি একবার হিসাব করে দেখেন, যদি 6 কেজি যদি মিনিমাম হয়, যদি 200 টাকা করে যদি হয় তারপর 1200 টাকা নিম্নে 200 টাকা করে, আর পুঁটি মাছের কেজি তো আরও বেশি। তো যাই হোক, আনন্দ ভাই কপাল ভালো, উনি খুব ভালো মাছ ধরতে পারছে এবং খুব ভালো মাছ ধরছে। আর আধারও খুব সীমিত, একবার সীমিত পরিসরে আধার দিয়ে উনি মাছ ধরছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। আর ভিডিওটা অবশ্যই একটু দেখবেন, আপনার লাস্টে হয়তো বা ভিডিও লাস্টে দেখতে পারবেন যে তেলাপিয়াটা মাছ যে উঠায়।
আর এই তেলাপিয়া মাছগুলোর মধ্যে, এগুলোর মধ্যে কিন্তু কোনো খাবার দেওয়া হয় না। আপনারা অনেকেই হয়তো বা এসব জায়গায় এসে মাছ ধরতে চান, তো আপনারা কমেন্টস করবেন আমাকে, আমি আপনাদেরকে অবশ্যই ঠিকানা বলে দিব, আমাকে কমেন্টস করবেন। এই যে দেখেন যে তেলাপিয়া মাছটা ধরছে, দেখেন এটা আসলে এখান থেকে খুব একটা বেশি বড় বোঝা যায় না, বাট এমনি তেলাপিয়া মাছটা ভালোই বড় আছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।